আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান Sardar Agro Farm-এর পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ এসেছি খুলনা জেলার দৌলতপুর খেয়াঘাটের পাশে দিয়াড়া গ্রামে। এখানে একটি নতুন গরুর ফার্ম হয়েছে সেখানে। তো এখানে এসে আমার অনেক ভালো লেগেছে, কেননা যিনি এই ফার্মটি দিয়েছেন ওনারও রুচি আছে। ওনার ফার্মে যে সকল গরু উনি রেখেছেন প্রত্যেকটা গরু খুবই কালারফুল এবং হৃষ্টপুষ্ট। প্রতিটা গরু দেখলে আসলে মন জুড়িয়ে যায়, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এখানকার যারা কর্মরত আছেন তাদের সাথে কথা বলে আমি জানতে পারি যে উনি মূলত একজন ব্যবসায়ী, তবে ওনার কৃষি সেক্টরটা অনেক ভালো লাগে। তো ভালো লাগার জায়গা থেকে মূলত উনি এই ফার্মটি দিয়েছেন। আর এই ফার্মে এসে সবচেয়ে প্রথম আমার যে বিষয়টি আমার দৃষ্টি আকর্ষণ করছে সেটি হলো এখানকার যে পায়ে চলার যে রাস্তাগুলি উনি কালারফুল যে ব্লক, এই ব্লক দিয়ে বানিয়েছেন, যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। চমৎকার ব্লক দিয়ে উনি এই রাস্তাগুলি বানিয়ে রেখেছেন। আর তাছাড়া এই শেডের পাশে উনি আরও একটি শেড নির্মাণ করতেছেন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন চলমান রয়েছে কাজ। আর যে কথাটা না বললে নয়, উনি এই ফার্মের ভিতর একটি সুইমিং পুল বানিয়ে রেখেছেন, চমৎকার একটি সুইমিং পুল বানিয়ে রেখেছেন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটা চমৎকার সুইমিং পুল বানিয়ে রেখেছেন। আমি অনেক বড় বড় ফার্মে গিয়েছি, কিন্তু কোনো ফার্মে আমি সুইমিং পুল দেখতে পাই নাই। এটাই আমি প্রথম যে কোনো গরুর ফার্মে সুইমিং পুল বানিয়ে রেখেছেন। আর এই ফার্মটি মূলত ভৈরব নদীর পাড়েই উনি বানিয়েছেন। তো যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, চমৎকার একটি ভিউ। সব কিছু মিলিয়ে মনে হবে এই ফার্মে আসলে যে আপনি একটি ছোটোখাটো একটা মিনি পার্কে এসেছেন। আর উনি এই ফার্মে বিভিন্ন ধরনের কালারফুল বাতি বা লাইট ব্যবহার করেছেন। সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।